দুপুরে খাওয়া হয়েছে একটা জিনিসের জন্য না একটা ফোন দেওয়া হয়েছে কারণ তো হচ্ছে আমি একটা জিনিস রিয়েলাইজ করছি যেটা হচ্ছে একটা শেয়ার করতে যাচ্ছিলাম তো মানুষ পাচ্ছিলাম না তাই ভাবলাম যে শেয়ারটা করা যায় কি না কুইসে কি আমি না একজনকে ভালো লাগছে জ্ঞান কয়দিন ধরে মনে হচ্ছে যে না আমার তাকে খুব ভালো লাগতেছে কে বলছে আমার বিয়ে ফসে আমি সিঙ্গেল অনেক দিন ধরে সিঙ্গেল আমি খালি মানে খুঁজতেছি মানুষ তাকে একটু বলা যায় তাকে ভালো লাগছে এমন কিছু আচ্ছা গেছে দুর্ভাগ্য গেস করা আর কোন অরিজিনাল তো সাথে আমি তো কর। আমারে তো বুদ্ধি থাকতে আচ্ছা। এখন কি কাকে ভালোবাসো? সিরিয়াসলি কি

দেয়ানো আসলে আমি অবশ্যই তো হেল্প আচ্ছা আমি কি শুনোন না সেটা ম্যাটার না কি ম্যাটার ম্যাটার হলো ভালো করে তোরে দেখতে বসে আমি সিরিয়াসলি সিরিয়াস